পৃথিবীর জমিনে কোরআন করা শিখতে পারেন কোরআন করেন শুধুমাত্র কোরআন তেলাওয়াত এত ছোট্ট একটা আমল যদি করেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছে পৃথিবীর জমিনে কেউ যদি কোরআন তেলাওয়াতকারী হয় ওই কোরআন তাকে জান্নাতে না পৌঁছানো পর্যন্ত আল্লাহর দরবারে সুপারিশের শাফাত করা বন্ধ করবে না সুবহানাল্লাহ বলেন কথায় কথা চলে আসছে মধ্যখানে এক মিনিটে বলে দেই। আল্লাহ গোলাম দুনিয়ার জমিনে দুনিয়ার জমিনে আল্লাহ রে গোলাম ইন্তকাল করেছে কবরে যাওয়ার পরে সবাই মিলে আত্মীয় স্বজন মিলে গোসল করাইয়া কাফন পরাইয়া হাতে পায়ে বেড়ি দড়ি লাগাইয়া রশি দিয়া বেঁধে সাদা কাপড়ে প্যাকেটিং করে সবাই মিলে নিয়ে যায় তাকে কবরের দিকে নিয়ে যায় বান্দা চুকে পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে সন্তান তোর জন্য না ঢাকা শহরে এত সুন্দর বাড়ি বানাইলাম তুই কেমনে আজকে বাপরে বান দিয়া তুই কই নিয়ে যাস ও সন্তান তোর জন্য না এত বাপ এত কষ্ট করলাম তুমি আমার আজকে কোথায় নিয়ে যাও কোন কবরে সন্তান বলছে হয়তো জুরাইন কবরস্থানে আজিমপুর গুরুস্থানে কোন জায়গায় নিয়ে যায় সন্তান নিয়ে যায় বাবা ভিতর থেকে কান্দে কেউ দুনিয়ার আওয়াজ শুনে না ডাক দিয়া দেখে তার ভাই ও তার খাটিয়া বাইরে ডাক দিয়া বলে আমার গলা না জড়াইয়া নাকি তুই না। আমার গলা না জড়াইলে নাকি তোর ঘুম আসতো না ছোটবেলায় দুইজন খেতে বসলে কত দুষ্টামি করছি দুই মাই মিলে দুনিয়ার জমিনে কত দুষ্ট করলাম কেমনে রে বাই তুই আজকে আমাকে কেমনে তুই আমাকে ভুলে গিয়া জাহান নামের কবরের দিকে নিয়ে যাস বাই ও কত শুনবে না তাকে দেখবে তার করে যা টুকরো বন্ধু সেও খাটিয়ে ধরে আছে কবরের কাছে নিয়ে বলছে মিনহা ওমিনহা মুখরিজুকুম তারাতান উখরা সবাই নাক দিয়ে বলতেছে ওখান থেকে তুমি আসছিলা আবার তোমাকে মাটিতে ডুকাইয়া দিতেছি কেয়ামতের দিন কিন্তু তুমি ওখান থেকেই উঠবা বন্ধু কেউ তোমার কথা শুনবে না আমার কথা শুনবে না ওই সময় আল্লাহর গোলাম চিৎকার করে কান্না করে বলবে ও গোলাম আমার না কত সুন্দরী আর কুলার এর কন্ডিশন ছিল টাইস ছিল সিরামিক ছিল তুই আমার কই রাইকে যাস সবাই মিলে তোমাকে আমাকে কবরের ভিতরে শোয়া দিবে মাটি উপর দিয়া দিয়া যখন সবাই চলে আসবে আল্লাহর এক গোলাম কবরের ভিতরে কাঁদতেছে এমন সময় ফেরেশতারা এসে তাকে জিজ্ঞেস করছে মা রব্বুকা গোলাম না তোমার রবকে গোলাম তো ঠিক মতো দিতে পারে না কারণ দুনিয়া এরব যেই পথের কথা বলছে গোলাম ওই পথে গোলাম চলে নাই আজ গোলামকে কবরের ভিতরে বলছে মার রব বুকা গোলাম জবাব দিতে পারে না তারা বলছি আমার দিন উকা বলবে তোমার ধর্মের নাম কি সুন্দর বনি আসছো জবাব পায় না ওলামকে বলা হয়েছে বলো না মানহাদার হাদার রজুল আল্লাদি বয়সে ওই ব্যক্তির চিননি দেখো তো যে ব্যক্তিকে তোমাদের হৃদায়তের জন্য পাঠানো হয়েছিল আল্লাহর রসুলের চেহারা এভাবে উঠাইয়া ধরে বলবে দেখো তো এই লোকটারে চিননি তুমি আমি যদি দুনিয়ার জমিনে রসুলের চরিত্র নিয়া রসুলের আদর্শ নিয়ে কবরে যাই তাহলে ওই লোকটারে দেখাইলে আমরা চিনতে পারবো আমার রসূল কবর দেখাইলে বলতে পারবো ইয়ার রসুল আল্লাহ দুনিয়ায় না আপনাকে দিল দিয়ে ভালোবেসেছি কবরের রসুলের চেহারা দেখে চিনতে পারবেন আর যদি দুনিয়ার জমিনে সেই রসুলকে ভালোবাসতে না পারেন আল্লাহ রসুলের চেহারা দেখানোর পরেও তুমি আমি চিনব না ফেরেশতারা তারা যখন তিনটা প্রশ্নের জবাব পায় নাই তাকে আঘাত করার জন্য সত্তর জন অন্ধ ফেরেস্তা এক একজন ফেরিস্দার ওই কার থেকে ডাক থেকে বাম কাঁধে যেতে লাগবে সাতশো বছর এমন জন ফেরেস হাতের মধ্যে লোহার মুগুর নিয়ে দাঁড়িয়ে আছে আঘাত করবে সত্তরটা সাপ বিচ্ছু দাঁড়িয়ে আছে তাকে খেয়ে ফেলবে চিৎকার করে আল্লাহর গোলাম কাঁদবে তাও কেউ শুনবে না কারণ এই দুনিয়ায় কাঁদলে তো কেউ না কেউ শুনবে কিন্তু কবরে কাঁদলে কেউ কথা শুনবে না ওই দিন একমাত্র রব শুনবেন দুনিয়ায় রবে শুনাইয়া যাও কবরে গেলেও রব তোমার কথা শুনবেন এমন সময় গোলাম দেখতেছে কবরে দুই পারশের মাটি অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে এত দূর পর্যন্ত মাটি গিয়েছে আল্লাহর গুলামকে আগাত করবার জন্য কবরের মাটি চাপ দেওয়ার জন্য ভাবে আসছে এক পাজরের জরের হাত উপর ঢুকে যাবে আল্লাহর গোলাম চক্ষু বন্ধ করে দিয়েছে চক্ষু বন্ধ করে চিৎকার করে ডাক দেয়া কবরের ভিতরে বলছি আল্লাহ কেউ নাই আমার আমার নাই সন্তান স্ত্রী হয়তো অন্যের হাত ধরে অন্য কাউকে বিয়ে করে ফেলেছে বা এগুলা হয়তো আমার সম্পত্তি এত মুহূর্তে বাঘ বা করে ফেলছে আল্লাহ আমার দোকানের গদিতে হয়তো আরেকজন বসে গিয়েছে আমি মনে করেছিলাম আমি ছাড়া মনে হয় দুনিয়া চলবে না এখন দেখি আমি ছাড়া আমার গড়ও চলে আমি ছাড়া আমার দোকানও চলে আজ এই সন্তানের আমাকে ছাড়া চলতো না এরাও দেখি এখন চলে যে স্ত্রী আমাকে জড়িয়ে না ধরে ঘুমাইতো না স্ত্রীও দেখি চলে আল্লাহ দুনিয়া তো আগের জায়গায় আছে কিন্তু আমি যে নাই আমার কথা কেউ মনে করে না বললাম কান্দে চিৎকার করে কান্দে এমন সময় দেখে তার পাঁচরে হাত এক পাশে ঢুকায় দেওয়ার জন্য কবরে মাটি যখন তাকে আঘাত করবার জন্য আসছে চিৎকার করে কান্দেছে হঠাৎ করে অনুভব করে তার বুকের উপরে কে যেন ছোট্ট ছোট্ট পা দিয়া হেঁটে যায় কিরে আমার বুকের উপরে আবার হাটে কে চক্ষু খুলে দিয়েছে চক্ষু খুলে দেখে সবাই যার যার জায়গায় দাঁড়িয়ে আছে কেউ আর আঘাত করে না আর তার বুকের উপরে দেখে সবুজ পাখির মতো একটা পাখি তার বুকের উপরে হাট হেটে হেটে যায় ওলাম চিৎকার করে বলছে কে রে তুমি ডাইনে মাটি বা মাটি নিচেও মাটি উপরেও মাটি তুমি কেমনে ঢুকলা আমি তো অক্সিজেন নিতে পারি না বাকি আল্লাহর কাছে বলছি আল্লাহ তুমি আমার জবানটা খুলে দাও আমি তোমার বান্দার সাথে এক মিনিট কথা বলি আল্লাহ পাখির জবান খুলে দিয়েছেন পাখি চিৎকার করে বলছে আল্লাহর গুলাম তুমি কাঁদবা না তুমি আজকে টেনশন করবা না তুমি অনেক কথার জবাব দিতে পারো নাই কিন্তু আমি কি আমি দুনিয়ার গাছের ডালে ডালে বসে সাধারণ পাখি না আমি দুনিয়ায় বসবাস করার দুনিয়ার কোন প্রাণী আর পাখি না আমি হলাম তুমি এত কিছুর ভিতরে ও যে প্রতিদিন ঘুমানোর আগে এ সার পরে ঘুমানোর আগে তুমি যে প্রতিদিন সূরা মুলক তিলাওয়াত করে ঘুমাইতে আমি হইলাম সেই সুরায় মুলক। আল্লাহ আমাকে পাখির সুরত দোড়াইয়া তোমার বুকের উপরে বসাইয়া দিয়েছে ও আল্লাহর গোলাম নাম কা নামার তুমি আমার ডানার নিচে গুমাও এই বলে ছোট্ট পাখিটা তার দুইটা টানা কবরের দুই পারে ধাক্কা দিয়ে রেখে দিয়ে বলছে গুমাও বান্দা বলছে পাকিরে তোর পাতলা হালকা দুইটা ডানা দিয়া কি কবরের মাটিরে আটকায় রাখতে পারবে পাখি বলতেছে গুমাও ফুলসজ্জার রাত্রে স্বামী স্ত্রী যেভাবে ঘুমিয়ে যায় কখন সূর্য উদিত হয় বলতে পারে না কখন সকাল হয় বলতে পারে না তুমি এইভাবে আমার ডানার নিচে ঘুমাইয়া যাও কে আমাদের দিন পর্যন্ত আমি তোমার বুকের উপরে বসে গেলাম এই কবরে কেউ তোমাকে আজাব দিতে পারবে না আল্লাহর গুলাম তাও তোমাকে বলে দিলাম আমি তো সুরায় মোল তোমাকে জানাইয়া দিলাম কবরেও তোমাকে হিফাজত করব কুল সেরাতেও করব মিজানেও করব যতক্ষণ পর্যন্ত সাফারিশ করে শাফাত করে আল্লাহর জান্নাতে তোমাকে না পৌঁছাব যতক্ষণ পর্যন্ত আমি সুরে আল মুলকের সাফারিশ তোমার পক্ষ থেকে আল্লাহর দরবারে আমি বন্ধ করব না আল্লাহু আকবার চিন্তা করেন এই জন্য আল্লাহ বললাম কথা লম্বা করতে চাই না শুধু এতটুকু বুঝাতে চাই কারহমিকা করেছে দুনিয়া তোমার কেমনে এত পাগল করছে দুনিয়া তোমার এত পাগল কেমনে করছে غلام সব না সৌন্দর্য এখানেই থাকবে তুমি তোমার বেডরুম তারে কত সুন্দর করলা কয়েকটা দিন থাকবা হয়তো ঘর থেকে বের হলে আর ফিরেও না আসতে পারো কিন্তু অনন্তকাল যেই খবরে থাকবা ওই খবরকে তুমি সুন্দর করলা না